দারুণ মচমচে হয়েছে।
এক মুখটা কত বড় করে। এটা কোথায় গুজবো?
ভাজা কোথায়? মিট কেসে ঢুকিয়ে দিয়েছো নাকি? আর ভাজবা নাকি?
এই যে দুটো ভালোই ভালো হতো।
নাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না তো।
আর ভাজবো না, এই যে আমরা যে কয়জন খাবো এখন, তোমরা চারজনের জন্য।
দারুণ মচমচে হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
তাই হয় নাকি?
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে ওই একটার কাছাকাছি বেজে গেছে, একটা দেড়টা বেজে গেছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো এটা তো বাবার বাড়ির ভিডিও দেখে বুঝতেই পারছো। তো সকালবেলা আজকে না সেরকমভাবে কারোরই কিছু খাওয়া দাওয়া হয়নি। তো সকালবেলা রান্নাটা আজকে আমি করেছি। আসলে মায়ের না সকাল থেকে শরীরটা একটু খারাপ লাগছে। আমার মায়ের তো আবার হাই প্রেশার আছে, মনে হয় প্রেশারটা একটু বেড়ে গেছে। তো দুদিন ধরে নাকি ওষুধ খাচ্ছে না, তো সেই জন্য রান্নাবান্নাটা আমি করেছি। রান্নাবান্না করে তারপরে কাছাকাছি করা ছিল কিছু, সেইগুলো কেচে ধুয়ে তারপরে যে স্নান করে এসেছি। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করে না আমাদের বাড়িতে নিরামিষ খায়, শনিবার আর বৃহস্পতিবার করে নিরামিষ খাওয়া হয়। তবে ওই যে রান্নাবান্না যতই করি, মা ভাত বেড়ে না দিলে ঠিক যেন শান্তি পাওয়া যায় না। মানে বাড়িতে যে কটা দিন থাকি আর যেই কয়বেলা খাই না, সেই কয়বেলা মনে হয় কি মা যদি ভাতটা বেড়ে দিত ভালো লাগতো। আর আমার মা জানে, মানে আগে থেকেই, বিয়ের আগে থেকেই না আমি রান্না বান্না সব কাজ বাজ করে দেবো, তবে ভাত বেড়ে খেতে আমার খুবই আলসি লাগে। মানে কেউ যদি ভাতটা বেড়ে দেয় তাহলে আমার খুব ভাল লাগে। আর আমার বাড়িতে তো আমার সেই উপায়টা নেই, কারণ বাড়িতে আমি একমাত্র সদস্য। সোনা মাঝে মাঝে আমাকে বেড়ে দেয় বাড়িতে। তারপরও যাই হোক, আজকে হচ্ছে রান্না হয়েছে পাট শাক করেছি ডাল দিয়ে, মানে মুগ ডাল দিয়ে পাট শাক, আর এই যে মুগ ডাল করেছি পেঁপে, তারপরে কাঁঠালের বীজ দিয়ে, আর সয়াবিনের তরকারি, আর হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজা আর পাতা বড়া ভাজা, এগুলো রিয়াই করেছে।
কি খাচ্ছ? দেখ মুখটা কত বড় করে। হাই করো, হাই করো, হাই করো। কোথায় তিতা?
দেখো এখন কিন্তু বিকেলের দিকে, প্রায় বিকেলও না দুপুরই, তবে রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। তারপরেও দেখো কত কাছাকাছি করেছি, সব আমি কাচিনি, আমি স্নান করার সময় যে কয়টা ছিল সেই কয়টা কেচেছি। কালকে বিয়ে বাড়ি গেছিলাম, টুকটাক ছিল জামা কাপড় সেগুলো, আর হচ্ছে মানে টুকটাক জামা কাপড়। আর সকালবেলা মা কিন্তু অলরেডি কেচে ধুয়ে স্নান করে পুজো দিয়েছে। আমার মা ভোরবেলা স্নান করে পুজোটা দেয়, আর সেই জন্য ভোরবেলায় কিন্তু কাঁচা ধোয়াটা সব সেরে নেয়। আর এখন ভাবছি একটু রাস্তায় বেরোই, মানে রাস্তায় এত সুন্দর ওয়েদার না, আর চারিপাশে দেখো সবুজ সবুজে ভরা। আর ওই যে আমাদের বাড়িতে যে ফুল গাছটা ছিল আছে, মানে টগর ফুল গাছ, সেই ফুল গাছটাই কিন্তু এই ফুল গাছটা আমাদের বাড়ির।
কি করো? হ্যাঁ, কে যেটার মধ্যে সুজি রান্না সেটার মধ্যে বাইজে নিলেও তো হইতো, আবার এটা বাজার নেবো কে এটার মধ্যে?
বাড়িতে আসলে না সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যায় বোঝা যায় না, জানো তো। মানে আমি বুঝতেই পারি না, মানে এই সকাল হলো আবার এই মনে যেন রাত হয়ে গেল, দিনটা কিভাবে পার হয়ে গেল। তো আমার না শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে, জানি না কেন, মানে পুরো মাথা ব্যথা, চোখ জ্বালা পোড়া, মানে জ্বর আসলে যেরকমটা লাগে সেরকমই জ্বরও এসছে হালকা হালকা। তো রাতে না আর খেতে ইচ্ছা করছে না। আজকে দুপুরবেলা খাবারগুলো না ঠিক ভালো লাগেনি, মানে সয়াবিনের তরকারি, ডাল, মানে কোনো কিছুই যেন মুখে স্বাদ লাগেনি, সব কিছুই যেন কেমন একটা বিশ্বাস, সবারই তাই লেগেছে, মানে রান্নাটা ভালো হয়নি আজকে। নিরামিষ সয়াবিন তো আমি বেশ ভালোই করি, ভালো লাগে খেতে, তবে আজকে কিছুই ভালো লাগেনি আমার খেতে, মায়েরও নাকি ভালো লাগেনি। আর বড়াগুলো খুব ভালো লেগেছিলো, আমি বড়াই খেয়েছি অনেকগুলো। তো রাত্রেবেলা এখন মাকে বললাম, মা একটু সুজি করো আর রুটি করো আর একটু আলু ভাজা করো, দুপুরের হচ্ছে ডাল তারপরে তরকারি সেগুলো রয়েছে। তো আমার না মুখে মানে আর কি ভাত একদমই খাওয়ার ইচ্ছা করছে না, ভাত ভালোই লাগছে না। তো সেই জন্য এখানে মা সুজি করতে এসছে, তা আমি আবার বললাম দাও আমি করি, তুমি বসো, তুমি হচ্ছে আলু কাটো, আলু ভাজা হবে। আর চন্দন আসবে আজকে রাত্রে, আর চন্দনকে জিজ্ঞাসা করলাম ভাত খাবে না রুটি খাবে, আর ও তো জানোই রুটি খেতে ভীষণ ভালোবাসে, আর আমার বাবাও রাতে রুটি খায়, আর হচ্ছে আমার সোনাও তো জানোই রুটি ভালোবাসে। তো সেই জন্য হচ্ছে রুটি হবে, আর এই যে সুজি হবে, মানে সুজি হয়ে গেছে আর কি, কাজু কিশমিশ দিয়ে বেশি করে ঘি দিয়ে করেছি। আর এখন এই যে মা আলুটা কেটে দিল, ধুয়ে দিল, এখন এই যে আলু ভাজাটা বসাচ্ছি, আর ওই যে বললাম রুটি হবে, এই আর কি রাতের খাওয়া দাওয়া। আর ভাই আর রিয়া হচ্ছে ভাত খাবে, আর পাপাও তো মানে ইয়ে খায় না, রুটি খায় না।
কি রান্না করছো?
রান্না হয়ে গেছে বাবা,
এটা কোথায় গুজবো?
দুজনের কাছে দাও, না ওই আলু ভাজা হয়ে গেছে,
আলু ভাজা কোথায়?
আলু ভাজা হয়ে গেছে, এখন খালি রুটিটা হলে সুজি হয়ে গেছে, রুটিটা হয়ে গেল। দুজন ভাজছে, আমি বেলে ঝটপট হয়ে যাবে। বেলুন দেখ কি সুন্দর।
তো ভাজাভুজিগুলো হয়ে গেছে, সুজি হয়ে গেছে। তো মা রুটি করতে নিচ্ছিল ওপরে। আমার আবার রুটি করতে ভীষণ আলসি লাগে, জানোই তো তোমরা, রুটি করতে আমার একদমই ইচ্ছে করে না। তো মা বললো সর আমি রুটিগুলো করি। তো আমি বললাম তোমার আর বেলতে হবে না, তুমি শুধু ভাজো, আমি ঝটপট আর কি বেলে দিই। তো সেই জন্য আমি হচ্ছে নিচে নিয়ে বেলছি, না হলে মাই ওপরে সব নিয়ে নিয়েছিল, মানে একদিকে ভাজবে আর একদিকে বেলবে। তো সেই জন্য আমি আবার হচ্ছে বেলছিলাম। আর দেখো এই যে আমার মা কিন্তু খুব সুন্দর রুটি করে, একদম সাদা সাদা আর গোল গোল ফুলে একদম, মানে কি বলবো, আর নরম তুলতুলে। আর দেখো এই ক্যামেরার সামনে জানি না কেন আমি রুটি করলেও মা রুটি করছে, তাও দেখো ক্যামেরার সামনে একদমই রুটি ফুলতে চায় না, কেন কে জানে। এটা বোধহয় একটা বাজে <laughs> মানে আর কি ক্যামেরা দেখলে রুটি ফোলে না। তো যাই হোক, তাও এই রুটিটা ফুললো। তো এখানে এই যে সুজিটা হয়ে গেছে, মাকে বললাম একটু কাটো সুজিটা, কেটে তারপর সোনাকে খেতে দাও। সোনা আবার চাইছিল একটু সুজি দাও না, দেখি টেস্ট করে কেমন হয়েছে। তো সেই জন্য মা আবার সুজিটা কাটছে। আর আমি আবার ওইদিকে কি করছি বলো তো, কালকে যেহেতু পাপার জন্মদিন, মানে 11ই জুলাই ছিল পাপার জন্মদিন, তো আগের দিন রাত্রেই না আমি একটু কাটাকুটি আর কি করে রাখছিলাম। মানে কাটাকুটি বলতে সেরকম কিছুই না, ওই পেঁয়াজ রসুনটা একটু ছাড়িয়ে, মানে আদা আর রসুনটা, কারণ আদা আর রসুন ছাড়াতেই দেখবে সময় লাগে, আর হচ্ছে বাদবাকি সবজি কিন্তু ঝটপট কাটা হয়ে যায়। তো এই রাত অবধি ডিসিশান আর কি আমাদের ছিল আর কি একরকম, আর সকালবেলা মানে এই রাতেই আর কি খেতে বসে আমাদের ডিসিশান আর কি চেঞ্জ হয়েছে, মেনু চেঞ্জ হয়েছে, ডিসিশান বলতে মেনু চেঞ্জ হয়েছে। তো যাই হোক, সেগুলো আর আজকে ভিডিওতে বলছি না, কালকেই তোমাদের বলবো ওখানে। তো এই যে এখানে হচ্ছে সুজি আবার মানে সোনাকে দিল পিস করে, মা আবার কাটতে পারছে না, কাটতে পারছে না বলতে কি ঠান্ডা হয়নি না, এখনও গরম রয়েছে, সেই জন্য কিন্তু ভালো করে কাটা হচ্ছিল না, মানে উঠছিল না আর কি সুজিগুলো।
আমার মোবাইল বাজলে আওয়াজ দিস আমাকে।
তোমার কে এসছে বাবা এটা?
এটার মধ্যে ভাত আছে নাকি?
না, ওই দুই বাথরুম খেলি। তোমার কে এসছে বাবা? তুই এসছে তোমার?
হুম, বলো। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বাবা।
এর মধ্যে কত কিছু আছে। দাঁড়াও, আগে যে খুলে ফেলাও তুমি। 12টা মাস খেলা হয়ে গেছে।
আবার আটকায় থুই দেয় ভগবান।
বের করলাম।
খুললে ওটা থাকবে নাকি অতক্ষণ?
ওই সিঙ্গারা খাইছে না ইয়ের পরে,
সিঙ্গারা সিঙ্গারা।
এদিকে চল।
ক্ষতি করতে
ওই পাশে যা, ওইদিকে ঘুরিয়ে দাও, ওইদিকে দিয়ে কাটো।
তাহলে টেবিল ক্লথটা এরকম করে পাতলাম না, দিকটাতে ভালো লাগছে টেবিলটা।
দেখা বেলুনেই তো ভরে গেছে।
বেলুনে ভরে গেছে, আর কিছু করতে হবে না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Tan. Happy birthday to you.
পাগলটা যে কত খুশি হয় কি বলবো, মানে নিজের জন্মদিন নিজেই এত আনন্দ পাচ্ছে কি বলবো। তো যাই হোক, চন্দন তো এসছে দেখতেই পেলে, আর পিতু এসছে, পিতুর কোলে বসে ওরে কত কিছু, পিতুর সাথে গল্প, ভীষণ ভালোবাসে পিতুকে জানো তো। তো যাই হোক, আমরা রাতের খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু এই যে রাত 12টার সময় পাপার জন্য কেক নিয়ে এসেছিলো ভাই একটা, মানে 12টার সময় কাটবে দেখে, তো সেটাই এখন কেটে নিল। আর দেখো কত খুশি হয়েছে আমার পাপাটা, সবাইকে আবার কেক খাওয়াচ্ছে, আবার ও সবার থেকে একটু করে কেক খাচ্ছে। ও কিন্তু মিষ্টি একদমই পছন্দ করে না, তারপরেও কিন্তু নিয়ম কানুন সব রক্ষা করে সবার থেকে একটু একটু করে কেক খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বাবাকে
বাবাকে খাইয়েছো, বাবাকে খাইয়েছো, বাবাকে খাইয়েছো, বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও।
Thank you Dan. দাও।
ও ভাবছে জন্মদিনের পার্ট এই সবাই খাওয়াচ্ছে এটা।
তুমি নেবে?
না, দিদিকে দাও, আমি খাবো না।